অনেকদিন পর যাইতাছি, আমার আনন্দ লাগতাছে যে আমি হাছন রাজার বাড়িতে অনেকদিন পর যাইতাছি। দেখি চা নাস্তা গিয়া খাইতাম পারিনি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো দেখছেন আমি কোথায় আছি, হাছন রাজার বাড়িতে দাওয়াত পাইয়া আইছি চা নাস্তার। তো চা নাস্তা খাইয়া যাইমু। তাও আমার ইউটিউব চ্যানেলটি লাইক বন্ধু ভাই বে ভাই বে ভাই গে দাও ভাই গে দাও বন্ধু কিতা যেন কইন বে করইন, আমি ভুলি লিছি কোথায় কোথায় ইউটিউবে কিতা করইন না নিবে লাইক না কিতা হো আমি ভুলি লিছি।
কিতা করেন? লাইক করে দাও, তা দেখাইলাম না তোর ভিডিও।
ও ওটা নি আর কিতা যেন মানছে করইন বে, আর ওটা জিনিস লাল কিতা
তাও সাবস্ক্রাইব তারা দিও দাও লাইয়া, বুঝছো নি?
সাবস্ক্রাইব। ও তো গাইস আমরা আইছি চা নাস্তা করা তার ব্লগ করার। তো আমার এই ভিডিওটি আপনারা দেখিয়া মা বন্ধু কবে কিতা
সাবস্ক্রাইব বেড়া
ও সাবস্ক্রাইব আর কিতা যেন ওলা দেই ও লাইক লাইক করি।
লাইক।
তো ধন্যবাদ, ভালো থাকেন আপনারা আর আমার ভিডিওটি দেখেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আজকে আমি এমন কিছু দেখাবো যা এ বাংলাদেশে এ পৃথিবীতে কেউ দেখাইতে পারছে না। আমার ব্লগ তে দেখি নিন আমি কিতা করি এখন। ওই দেখো মোবাইল দি দেখুন আপনারা, ওই দেখছো নি ম্যাজিক আমার ভালো লাগছে নি? লাগো তুমি কও কিচ্ছু কও তে।
হুম তাই না।
আমি যেন অত সুন্দর একটা ভিডিও করছি, মানে কোনটা কও তারারে এখন কিলা কিতা আইগো আমার সাপোর্ট করতো কও তারারে। ও বেটা সাবস্ক্রাইব লাইক করতা ও প্লিজ ভাই প্লিজ ওটা দিও প্লিজ ভাই প্লিজ, কিপটামি কইরো না।
তাই ও ও ওটা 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 দিলে তারে যাওয়া
তোমার একটা সাবস্ক্রাইবার লাগে আমার অনেক কিছু হইতে পারে।
দিলে বুঝছো, তারা দিলেই একটা।
আর লাইক করবাই আমার। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি কিছুদিন যাবৎ ভালো নয়, দেশের অবস্থা যা হয়েছে বলার মতো নয়। ইন্ডিয়া সাতখানা ফ্রাক্কা খুললা দিছে, দিয়া আমরা হবিগঞ্জি মানুষের ডুবাইয়া লওয়াইছে। আমি আসলে এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি শুধু চাই এটার উপযুক্ত বিচার হোক, আল্লাহ এদের বিচার করুক ইন্ডিয়াদের, যারা আমাদের ভাই বোনদের ডুবিয়েছে হবিগঞ্জি মানুষদের। তো হবিগঞ্জি মানুষ ভালো নয়, তাদের অবস্থা বাড়ির উপরে পানি উঠে গেছে, তাদের থাকতেও একটু অসুবিধা হচ্ছে। কেউ যাচ্ছে যাচ্ছে স্কুলে, কেউ যাচ্ছে কোনো এক বারান্দায়, কেউ রাস্তায়, এমন অবস্থা হয়েছে দেশের। তো আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, আমি শুধু একটাই কামনা করি ইন্ডিয়ার বিচার হোক, কারণ তারা দুশ্মনী করে পাঁচ ছয়টা ফ্রাক্কা খুললা দিছে। পানি কম ছাড়লেও তো হয়, যেমন ধরো প্রথম ও মাসে যদি দুইটা ফ্রাক্কা খুললা দিত, সামনের মাসে দুইটা ফ্রাক্কা, তারা তো ভালোই আছে। তারা দেখেছে তো যে শেখ হাসিনা মোদির লগে এটা বন্ডিং আছে, শেখ হাসিনাও হয়তো বা বলেছে, শেখ হাসিনার কথা ওরা শুনে পানি ছেড়েছে। শেখ হাসিনা এটা চাচ্ছে যে বুঝাইতে স্যার যে আমি আমি না থাকলে দেশ অচল, তা প্ল্যানিং করে পানি ছাড়িয়ে হয়েছে। দেশের মানুষ ভালো নয়। আমি নমাজ পড়ে ওদের জন্য দোয়া করি সবসময়, যাতে ওরা ভালো থাকে। কিছু তো করার নেই। আমাদের সিলেটের বিশ্বনাথে পানি হয় নাই, মানে এদিকে ছাড়ে নাই ফ্রাক্কা। তখন আমি কোনোদিনও সাহায্য চাইনি কারো কাছে। দুই হাজার বাইশের বন্যায় আমি চেয়েছি, আর এবার আমি চাবো। যারা আমি আমাদের এটা ফান্ড আছে, তো আমরা তো নিজের নিজেরা কুলাইয়ে উঠতে পারি নাই, তো আমরা সাতাশ হাজার টাকা উঠেছে, মানুষের কাছে চেয়েছে। এবার আমরা লাখ খানিক টাকা হয়ে গেলে আমরা হবিগঞ্জ কাল পরশু বা তিন চার দিনের ভিতরে চলে যেতে পারি ত্রাণ দিতে। তো আপনারা যারা আপনারা যাদের সামর্থ্য আছে কমপক্ষে দশটা টাকা হইলেও বিকাশ নম্বরে দেন আপনারা। আমি আমার ডিসক্রিপশনে আমার বিকাশ নম্বরটা লিখে দেবো আমাদের, তো ওখানে আপনারা বিকাশ নম্বর নিয়ে যারা সামর্থ্য আছে কমপক্ষে দশটা টাকা করে ছাড়েন, ওদের পাশে দাঁড়ান আপনারা। আমরা যা পারি দিছি, আমরা ফান্ডে দিয়ে আমরা আমরা টাকাটা তুলেছি, মানুষের কাছে চেয়েছে সাতাইশ হাজার টাকা। তখন লাখ খানিক আশি হয়ে গেলে আমরা তিন চার দিনের ভিতরে হবিগঞ্জ চলে যাব, গিয়ে আমরা ত্রাণ বিতরণ করব। তো আমাকে আমার ইউটিউবে দুই হাজার বাইশ সালে আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই আপনাদের কারোর কাছে বলি নেই। তো ফেসবুকে, ইনস্টাগ্রামে কিছু মানুষদেরকে চেয়েছি, তারা হয়তো বা দিয়েছে, চেয়ে ফেলেছে। তো আমাদের বিকাশ নাম্বারে আপনারা কমপক্ষে দশ টাকা পারলে দশ টাকাই দিবেন আপনারা, দিয়ে হবিগঞ্জি মানুষদের পাশে দাঁড়াবে। আর হবিগঞ্জি মানুষ ভালো না, আপনারা তো জানেন কি ভয়াবহ বন্যা হয়েছে, ইতিহাসের সেরা বন্যা হইলে হবিগঞ্জি মানুষের জন্য এটা হয়েছে। বাড়ির উপরে পানি উঠে গেছে, তাই যাদের সামর্থ্য আছে তারা দিবেন, আর যাদের সামর্থ্য নাই কমপক্ষে দশ টাকা হয়তো বা দিবেন আপনারা। বৃহস্পতিবার বা শুক্রবারের ভিতরে আমরা চলে যাব হবিগঞ্জ। আমাদের বৃহস্পতিবারের ভিতরে যত টাকা উঠে বৃহস্পতিবারেই আমরা মাল আনামাল করে নেব। তারপরে শুক্র শনির দিকে আমরা চলে যাব হবিগঞ্জ, ত্রাণ বিতরণ করব যতটুকু সামর্থ্য আছে আমাদের। এখন যাদের সামর্থ্য আছে ভাই, আমি আমার আমাদের বিকাশ নম্বর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে নম্বরটা তুলে যাদের সামর্থ্য আছে কমপক্ষে পাঁচ টাকা অন্তত দিয়ে হবিগঞ্জি মানুষের পাশে দাঁড়ান। আমরা আমরা শীঘ্রই চলে যাব হবিগঞ্জ, ত্রাণ বিতরণ করব গিয়ে। তো এর ভিতরে যারা সহযোগিতা আমাদেরকে করতে চান তারা আমাদের বিকাশ নম্বরে দশ টাকা ও অন্তত পাঁচ টাকা ছাড়বেন, ছেড়ে আমাদের হবিগঞ্জি মানুষের পাশে থাকবেন। আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা তুলেছি, এবার আরও কিছু তোলা লাগে আমাদের। আমাদের বিদেশি ভাইয়ারাও দিবে আমাদেরকে। ও আশি এক লাখ হয়ে গেলে মনে করো আমরা কোনো চিন্তা নাই, আমরা যে কোনো রকম লইয়া যাইতাম কে পারো মাল। তো আপনারা আমাদের পাশে থাকুন প্লিজ। হবিগঞ্জে মানুষের জন্য আপনারা দোয়া করেন যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। ওদের কি অবস্থা হয়েছে আপনারা তো জানেন, ভয়াবহ বন্যার কারণে তারা কোনোখানে উঠতেও পারছে না। আগে নাইলে উঠতে থাকা যাইত, তিন চারটা দুই তিনটা আলং উফরে দিয়া থাকা যাইতো কোনো একরকম, এই সিস্টেম নাই এখন। অনেক বন্যা, অনেক বেশি পানি হয়েছে, অনেক মনে করেন অনেক উপরে পানি ছিল। তারা অন্য যার বাড়ি পানি নেই ওরা কাছে গিয়ে আশ্রয় চেয়েছে। প্লিজ তাদেরকে আপনারা সাহায্য করো, ওদের জন্য মন থেকে দোয়া করেন। আমিও সবসময় ওদের জন্য মন থেকে দোয়া করবো, ওরা যেন ভালো থাকে। আপনারা যারা সহযোগিতা আমাদেরকে করতে চান আমাদের বিকাশ নম্বরে কমপক্ষে পাঁচ দশ টাকা অন্তত আপনারা দিয়ে দিন। তো আমি আর বেশি কিছু বলবো না, এটাই বলবো যেন ওদেরকে আপনারা সহযোগিতা করেন। তো ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দিন আর একটা কমেন্টে জানান আপনারা। তো গাইস ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
It's Mario Götze.
Messi নাকি বিরাট বড় প্লেয়ার, তাহলে বিশ্বকাপ জিতে না এখানে। ক্লাবে এটা দুই চারটা কাপ যে চাইও নিতে পারে, যেমন ধর রোনালদো নেইমারও নিতে পারে, বিশ্বকাপ নিয়ে ও তো ব্যালন ডি'অর কিনে নিতে পারে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল বিশ্বকাপ নিতে পারে না। বেচারায় বড় কষ্ট লাগে, এটা বিশ্বকাপও নিতে পারে না। বিশ্বকাপের স্বপ্ন কোনোদিনও হবে না।
Chile obviously is
ফাইনালে পেনাল্টি মিস করে, সে নাকি বিশ্ব সেরা গোলার, গোট মেসি।
আইসল্যান্ডের লোকে পেনাল্টি মিস করে, আবার তারা মেসির ফ্যানরা বলে নাকি পেনাল্টি দাও একবারে সুজা, পেনাল্টি দিয়া দেখা আইসল্যান্ডের লোকে পেনাল্টি মিস করে। C C.
It's going to Argentina.
Messi শুধু এরা কোপা আমেরিকাও জিততে পারে, আর কিছু না, কোনোদিন ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারবে না। কোপা আমেরিকাতে মাত্র তো দশ দল মাত্র থাকে, তাই জিততে নিছে, কখনো ইন্টারন্যাশনাল ট্রফি জিততে পারবে এইটা কোনো বাগ নাই কোনোদিনও মেসির। মেসি কিভাবে ব্যালন ডি'অর পায় দুই হাজার একুশ সালে? এটা তো লিভানডস্কি পাওয়ার কথা, মেসি কিভাবে পায়? এই মেসি সবসময় ব্যালন ডি'অর কিনে কিনে নেয়। দেখবো না দুই হাজার বাইশ সালে কিভাবে বিশ্বকাপ জিতে, আমি রেডি আছি, দেখতাম কিভাবে বাইশ সালে বিশ্বকাপ জিতে। এই মেসি সবসময় চুরি করে ব্যালন ডি'অর জিতে। এটা ফিলানিসা হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা, তার মানে ইটালি বিশ্বকাপ চান্স পায় নাই, ঠিক আছে মানছি। তো এত লাফাচ্ছে এখানে আর্জেন্টিনার ফ্যানরা, মেসি কি বিশ্বকাপ জিততে নিছে? আসছে তো দুই হাজার বাইশ বিশ্বকাপ, দেখবো কিভাবে মেসি বিশ্বকাপ নেয়, আমিও দেখবো। ভাত পায় না খাইতে আর কি দেখো ফুটাঙ্গি ফিলান্সিনা জিতে এলেছে লাগি বিশ্বকাপ জিতছে, দেখবো দুই হাজার বাইশ সালে কিভাবে আর্জেন্টিনা বিশ্বকাপ নেয়।
Where is Messi?
বলেছি না আর্জেন্টিনা কখনো বিশ্বকাপ নিতে পারবে না। সৌদির সাথে গোল খেয়েছে দুইটা, এখানে অফসাইড খেয়েছে দুই চারটা, তার মানে এখানে অন ফায়ার, এখানে তো বিশ্বকাপ নিতে পারবে না, এখানে সিটারের জায়গা নাই। দেখে নেব আমরা কিভাবে আর্জেন্টিনা বিশ্বকাপ নেয়, এখানে হেরে যাবে।
Argentina, champions of the world, and a nation will tango all night long. It's Mario Götze! It's Mario Götze!
এটা কোনো কাজ? ফিফা রিট, আর্জেন্টিনা রিট। এই ফিফা জোর করে মেসিকে ভিউয়ারশিপ বাড়ানোর জন্য জিতিয়ে দিল, নাহলে জীবনে কোনোদিন আর্জেন্টিনা দিতে না। প্লান্টি প্লান্টি প্লান্টি, এই মেসি সারাদিন প্লান্টিতে গোল দেয়, ফার্স্ট ছয়টা গোল দিছে প্লান্টি। ফিফা আটটা ব্যালন ডি'অর কিভাবে মেসি পায়? চুরি করা বিশ্বকাপ জিতা মেসি, এ বিশ্ব এ ব্যালন ডি'অর তো হালান্ডে পাওয়ার কথা। আমি কোনোদিনও দেখছি না এটা করতে, খালি আমরার ক্ষেত্রে মনে হয় আর্জেন্টিনা একটা বুয়া টিম, সারাদিন খালি চুরি করে জিতে। মেসি সবসময় চুরি করে ব্যালন ডি'অর জিতে।
না বন্ধু।